যাইলে বারোটা বিশ। শালা ইহান হয় না মক লইয়া কাক দুই দিয়া ওই কেনার আবার রোজ তুমি আবার বাইরে গেছে। এবারে তারেকের ভাই বারে সেটা আর লাগবে আর তিন শের, আর ওই একটা সেটা রোদ আড়াই আর একটু তখন যায় সেবালা সে ফালাই গিয়া যে দেখা যে মুই রোজা রোজা না ভোজা না মুনাফিক না কি কয় অত মন নাই আইবে নে মদ খাওয়ার সময় আইবে নে। এই কইবেন যে তোমরা এখানে ভাই মদ খাও নামাজ পড়বা না লাইছে হেটাই আইবে না কল না দিলে। হ্যালো কি তারেকের ভাই বারেক আইতে আসো? হ্যাঁ
জাম্বুরা ফল পাইকা হইছে লাল।
আবার কলটা দিলে। হ্যালো তারেকের ভাই বারে খাতে কি হয়েছে? মারলেই আইতেছি, তুই চুপ করে বই থাক, আমি আইতেছি। আমার আইতে সময় লাগে না একটু। মালে বাউ দিয়ে আনতে হবে মাল, মাল ইচ্ছে মাল আনছি, এক এক বোতল আনছি, আর সবাই খাইতে পারে না। এটা আজকে কড়া মাল আনছি, কড়া। হয় এই আইছি। অত বলাও কত বলাও কাই
বলাইবে না হারবে কি বালের উপরে কি ডুব দিলি?
মালের উপর ডুব দেওয়া লাগে না, আনে চেক পোস্ট বইছে, অনে মাল দিয়ে মাল আনা লাগে, ফা ফা মাল।
পুলিশের একটু খাওয়াই এই কি
পুলিশে মাল খাইবে, সোগার উপরে ডান্ডা দেবে, এই মাল না। আর ওই খালেকের ফোন দে, মাল ভাঙ আগে কথা ভাঙ গেল ওই।
কি কথা?
হ্যাঁ ওই যে কুদ্দুস আয় নাই, খালেক না জব্বার আর নতুন আছে।
হুম ও সত্তর টাকা না কয়টা দিছে? ওই চলবি কি একশো পঞ্চাশ টাকার মাল মুই আল্লাহ তিরিশ টাকা।
তিরিশটা দুশো তিরিশটা দিয়ে তো ই সারা সত্তরটা দিয়ে তো গায় না, সারার মাল না দিয়ে খাবা।
তুমি দেশ কয়টা?
এই রোজা রমজানের দিকে কথা কম কপ, বা এই আশেপাশে মানু আছে সোফা টোফার দিয়া
তুই মালটা আগে মালটা বাং, নাহলে মুই মোর বাংতে বাং।
অল্পতেই তুই মরবি। ইরে মালে ঝড় মাল তাজা, একটা জাকা দিয়ে লই, নাইলে কিন্তু হইবে না।
কি করে
ও
বুলু ফেরে বুলু ফেরি বুলু ফেরি
না মাল ঠিক আছে, অরিজিনাল।
অরিজিনাল কাঁচা মাল না?
ইরে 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 মাল পড়ে, ইরে
ও মালটা সেই যাই।
টাকা দেন না মাল। পাওয়ার পাওয়ার খাইলে গায়ে অরিজিনাল। আগে দেখ পাশে আশেপাশে কেউ আইছে নাই, দেখ ঘুরে দিয়ে দেখ, আমি ডালতে আছি
না না ভাই একটু বেশি দিন।
মনে একটু বার্তা
কি
থো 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 আগে থো, এই আস্তে আস্তে খামু, সান্দারে তোর গিয়ে খা লাগবে, থো জিজ্ঞেস করবো না, খারা খারা
মাল
খা খা।
স্বাদ আছে। এই মাল পড়বে দেইস, অরিজিনাল মাল।
একটু দেন।
হ্যাঁ পরে পরে দেরি আছে পরে।
আমি সত্তর টাকা দিয়েও মাল খাচ্ছিলাম না, আর তোরা হেন ভাই খাও।
ওই ওই ও আবার আইছে। ওই
পাগল আইছে না ছাগল আইছে না ভূত আইছে?
তোরে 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 পাগল কইছি
আয় তুই মারলি কে রে? আমি প্রেসিডেন্টের ছেলে,
কি
আমি প্রেসিডেন্টের ছেলে।
প্রেসিডেন্টের ছেলে? ও বাবা, এই আবার মাল খাইতেছে। তুই যে ইন্ডিয়ান মাল খা, ইন্ডিয়ান মাল খা। এ মনু তুই বহ, মনু কি স্যার মগো বন্ধু যাই বহ তুই ভাই বহ। সত্তর টাকা দিয়েছ কি হয়েছে বহ।
কিরা বলছে কিরা বলছে? আয় আয় মাল কিনছে আমার খাই দিয়া
তিরিশ টাকা দিয়া মাল কেনছে,
তিরিশ আর তিন লাখ সমান কথা।
সমান কথা খাওয়া লাগবে না। তিরিশ টাকা কোন তার মধ্যে পড়ে। আমরা যদি দুজনে আশি আশি একশো ষাট দিতে পারি, তা তুই দিতে কর, তুই দিতে কয়টা?
মুই দিছি ওই তিরিশ তিরিশ।
হ্যাঁ তিরিশ টাকা।
এই এই ভাই তুমি আও, তোমার আজ দিন দিয়ে মাল খাওয়াও, আও আও।
আহ তোগুলাকে মাল খাই উচিত নাই, আর আমি মাল খাবো না।
তু গেলি কই? এদিকে আয়। এ তুই আয়, এ তুই আয়।
না এখন মাল খাওয়ান যায় বললাম দেশে যখন যাই যাই খাইয়ে। আইছি আপনার কথা একসের ভালো।
মাল ভাঙমু?
হ্যাঁ মাল ভাঙ্গো
হ্যাঁ যেরকম কথা বার্তা কয় জানি, তিরিশ টাকা তিন লাখ দিছে।
যা, তুমি মাল ভাঙ্গো টাকা হিসেব পড়ে।
ও আমি সত্তর টাকা দিয়েও পারলাম না একটু মাল খাওয়ার জন্য।
ও সত্তর টাকা দিছে, সেরা যাওয়ার উন্নতি না পায়। আর আমি একশো আশি টাকা দিয়ে আমি আপনাকে এক ফোঁটা মাল খাচ্ছি না।
তুমি যা দেছো আমার বাড়ির পিছনে বই দিতে হয় টাকা দাও মাল ভাঙ্গো।
কি বাইরের জমিদারের ফোলাটা
আচ্ছা বাঙ্গো
এই তুমি ভাঙ্গো
তোর পিছনে বইতে
আরে তুমি থাম।
খারা খারা
ভাঙ্গো কিরম ভাই, একটা জাদু আছে।
হুম
চাইনিজ কালারের মাল।
ওই দেখ, ওই মাল পড়ে না। কি কেলা দাঁড় দেছো মাল ডালতে? মাল আইলে ব্যাগ ডালছে কি মিট্টি একটু মাল আমি মানি নিয়ে আমি ওই প্রধানমন্ত্রীদের নালিশ করা লাগবে।
মাল না মানলে তুমি যাও গা, কথা ওই যুক্তির অযুক্তি।
তুই যে তিরিশ টাকা দিয়ে খাওয়া হয়ে তো বেশি, আমি সত্তর আমি সত্তর লাখ দিচ্ছি, আমার মাল দিবি বেশি।
তিরিশ না তিন লাখ দিছি, তিন লাখ।
এই ধর, এই তোরা দুজন আগে খাই দেখ, উল্টি ফুলটি তোরা খা।
ওই রুস্তম একটু খাইয়ে দিয়ে দি মালটা কেমন হয়েছে।
খা বিসমিল্লাহ করে খা।
খাইলাম কিন্তু।
আরে
আহ
এ এ
মাল দিছে আয়।
তুমি কি চা খাও? হ্যাঁ
গলায় মাল দে।
আরে থামা থামা থামা,
তোরা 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 খালি আমার একটু মারছো, আমি এই কথা প্রধানমন্ত্রী কমু, এই হালায় আমার এই হাওয়াই মারছি।
কথা প্রধানমন্ত্রীদের পরে কবি আগে এনে এখন রমজান মাস, এখন কি মাস?
রোজার মাস
রোজার মাস। মুখ দিয়ে নামছে মাল। কথা যদি খাবর না দিলে, খাবর না খাবর না দিলে তুই এলে মরে যেতে, তোরে আর মাল খাওয়াইতে পারতাম না।
রমজান মাসে দে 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 মাল খাইলে চালু করে মাল দে।
এখন কতটা না না আমি একটু খাই দিই।
ওর বেলায় দেখ কথা নিল
হ্যাঁ খালে গ্রস্ত মোরা খাইলাম। হ্যাঁ
হুম।
না খাও, তুমি খাইলে খাও, না খাইলে বাড়ি।
খাই, বিসমিল্লাহ করে খাই। হ্যাঁ স্বাদ আছে মাল।
দেশি মালে ঢুক দিয়ে তিন চার পোল্টি খাইছি, আজ আমার চইরা গেছে বেশি। দেখ সুন্দরী নাচ রমণী ভালোবাসা বাদে চাচ্ছি, তুই চাইলে পাবি সব, আমি গান গামু তুই নাচবি। যাতে মাতালের তালে ঠিক কি আছে জীবনে, মইরেই তো জামু কোনো একদিন। চালামু উড়ু জাহাজ আকাশের উপরে, আমি হোমু জাহাজের ক্যাপ্টেন। চোখে সব ঝাপসা দেখি ঘোলা ঘোলা লাগে, আজকে পেট পুইরা খামু লাগুক যতক্ষণ লাগে। কথা কম ক আমার দে খাইতে হইব আগে। এই আজকে মালে নে সানারে পিনিক পিনিক লাগে, এই পিনিকে চুপ পিনিক খায়া নাচমু এক লগে। এই নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ টাইনা রাখছি খুলায়া। টাকা পয়সা উড়ায়া সব কষ্ট আজকে ভুইলা যায়, এমন নাচ দিবি যে তুই পাংখা ছাড়াই উইরা যায়। নেশা না আমার খালি পিনিক পিনিক লাগে, কোন রাস্তা আমি চিনি না সব উলট পালট লাগে। আমার চারিপাশে গোলা খোলা আকাশের নিচে চরম পিনিকে কর্ম। এ
কান বাজা শিখে নাও গেছেন। এই ও তো সবাই।
সুন্দরী চোখে দেখি গোলা গোলা, নাচো যত মনে লজ্জা করুম খোলা মেলা। বাজে কত দুইটা তিরিশ, আরো বাকি সারা রাত জানি না যাইতাছি কই, ঠিকানা কই জানা নাই, খাইতে কোনো মানা নাই কারো বাপের না টেকা। কিরে তুই সোজা চল গাড়ি যাইতাছি বেগা। ধাম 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 বুঝি না কেন প্রেমিকা প্রেমিকের মন বুঝে না, চাওয়ার আগে সব দিয়া দিলে খাওয়া শেষে খুঁজে না। টাকা পয়সা পারি না তোর মনটারেই তো চাইছি, আমার জীবনের প্রথম এত বড় ধোকা খাইছে। কানতে কানতে খুঁজবি তখন পাবি না, কষ্ট দিলি কেন আমারে হবি তুই কার? এই নষ্ট কপাল আরে পোড়া কপাল কার, যার লগে তোর বিয়া তোর দিব তিন বেলা পার না রে না। তোর পীড়িতের মাগি ঝাঁকি আমার ফোন দিবি না।
না রে না, পীড়িত করবো না, ভালোবাসার গুষ্টি গিলাই। ভালোবাসারে বইলা দিও আমি অন ভিজা বিলাই। অল্প বয়সে প্রেম তারে না ঢকমতো যদি পায়া যায়, কলজা গিলা পিত্তি সব চুষা চুষা খায়া যায়। আজকা সুন্দরী নাচ কোনো মানা নাই, সারা রাত নাইচা গরম কইরা দে। বুঝতাছি না রাস্তাটা তো মনে নাই, নাচতে নাচতে আজকা সব পাগল পুগল কইরা দে। এ ডাইনে বামে কোনো কিচ্ছু দেখনের সময় নাই, আজকে আমার পিনিক জানি কেমন কেমন লাগে। যাই।
এ ওখানে কে রা এতই হরে আমরা কুদ্দুসের বাড়ির পোলাপান মনে হয়। ওর বলে ওর বলে বলে নেশাই করে না, আর আমি নিজে সই দেই নেশা করে। হ্যাঁ আমার গান ছেড়ে রোজা রমজানের দিন কি হয় রে হন বইয়ে গান ছেড়ে নেশা করে, তো আমি নিজে সই দেই। এখন তো কি করা যায় কম আনে ওর দ্বারে কুদ্দুসের দ্বারে। ওরা তো অনেক খারাপ পথে গেছে, এখন ওর বাপে কোথায় কইলে তো ওরা মারবে, হ্যাঁ থেকে ওরা লজ্জা পাইবে। এখন বুঝাই কোয়া লাগবে যাই।
এই এই নাচবি পরে আইছে সাড়ে দেড় না ঢোল।
এই মদ খাওয়ার নাচু খালি
কেডা কেডা আমনে কেডা? তোর গোনার সময় আছে? তুই কেডা আয়? তোর চিনি? তুই কেডা? তুই কোন হালার পুতাই
ওদিকে না মুই, এদিকে এদিকে।
গাছ চোপাট দিলি কে আয়? তুই কারে কারে মারছো? এ তোর চেনা ওকে তুই মারলি কার গায়ে? কেডা আয়?
ওদিকে না, এদিকে।
তুই কেডা আয়? কি হচ্ছে তুই আয়?
তোমরা মদ খাও
তোর কাম আছে? তুই কেডা? তোর চিনি আমি। তুই তুই কেডা? তোরে তোর দেখছি কোন সময়?
আসে
কথা কইস না, এনে যা যা সোবার টোবার দিমুকা উপরে উপরে খেতে পড়বি কি? যা এনে যা, সোবার একটা দিমু, সর সর।
ওরে কদি ওদিকে যাইয়ে কোথায় যে বাপের করা লাগবে,
বাপ কোন হালা বাপের চিনি কেডা কইলি তুই? এই আমার গুণনের সময় আছে। তোর বাপ কেডা? এ বাপ কেডা? বাপেরই তো জন্ম দিছি আমি। বাপ কেডা? ভাইয়ের নাম কি? ভাইয়ের তো কাম কি? ভাই হর কি?
নিজের বাবা তো নিজেই ভুলে গেছে।
কি আমি ভাইরা মোর ভাই আছে?
আর আছে
কুদুস কুদুস দি মোর হালা, ও কুদুস মোর হালা ভুমন্দির বলা, ও ও আবার মোর বাপল করতুন, ও কুদুস দি মোর হালায়। আয়
আবার কি তো, আবার কি তো।
আবার আবার তুই মারলি কে রে? তুই কি রায়? তোর চেনার সময় আছে? মাল খাইতেছি, মাল খামো নিরিবিলি, এনে যা যা, নাইলে গুছি গুছি কিন্তু একটা দিন কিন্তু সর সর, আজকে মাথায় মাথায় তেরা আছে, সর সর।
লাগবে।
বাপ কি ডা এটা চিনলাম না তুই বাপটারে কি ডাই, বাপটা তো চিনি না। কি মোর
এক কুদ্দুস তোর বাবা এত চেন না,
কুদ্দুস মোর বাহে
মোর তালাই হয়।
এদি মোর হালা হয় হাও কই লাভ আছে তালই আয় বলে তালই হেথায় তাল গাছে এ বেল গাছে আইলি কমি দে তাল গাছে দে তালই তো তালই কোন হালায় দেশ কি তালই রই গেছে তালই কিডা আর বেটা সর যা আলে মুরব্বি টুকু
এ বেশি কথা কইস না, আমি কিন্তু কইয়াই দিমু তোর বাপের দ্বারে।
কথা ওটা না বাপ বাপ বাদ ও গেছে ইন্ডিয়ায় মাল খাইছি মালে বাংলাদেশ কি আমার লগের সাইড পাঁচটা গেলে কই সব কি লই গেছে নাই? হ্যাঁ এখন কতটা হ্যাঁ কও কি করবা
হন বাবা তোরে বুঝাই, তো তো মুয়ে মুরব্বি আর তুই তুই দিয়ে রাখো।
তুই মুরব্বি কিডা তোর কি চেনার সময় আছে বেটা? মুরব্বি মুরব্বি থাকবি মুরব্বির কায়দা তুই কি ডাই ক?
কইলাম না মুরব্বি,
হ্যাঁ মুরব্বি ওই মুরব্বি হ্যাঁ মুরব্বি কও।
তুমি মদ খাও তো, মদ খাও খারাপ কাজ না? হ্যাঁ আবার রোজার দিনে
রোজার দিনে মদ খাই খারাপ কাজ
হয়।
কি কমু দুঃখের কথা জড়ায় না মুখের পানির ব্যথা। কথা ওটা না মুই নাহলে মদ খাই উপরে উপরে আর একখান থাই মোর বাহিনী গাঁজা খাই উপরে উপরে দিক বেড়ে খোনা পড়ে থাই হ্যাঁ কিছু আমরা সমাধান দিতে পারে না। আমি হেলে গিয়ে পথ বাঁচছি আছি বাইরের লাগ তার গাঁজা খাওয়া যায় না এদিকে বই মদ খাই ঘুরে গেলাম জানি একশোটা জানি হোমা নাই।
তোর বাপের তোর বাপের নালে বুড়ো, হ্যাঁ গাঁজা খাইতেই পারে।
হে খাইবে কেমনে? কি কমু দুঃখের কথা পুরাই না চাউলের ব্যথা আমার পেট ভরে না কোনো কথা হইয়া ফালাও চাচা। এখন
আবার কি ডায়লগ দিলা?
ডায়লগ না ইন্ডিয়ান আনছি আমি কথাটা না তোমারে আমি তুমি যতই বুঝাও কাম হইবে না তুমি যাও সরে যাও আমি আর একখানে যাই গিয়া আমি আসি।
না, এই যে গাঁজা খায় আর ইয়াবা খায়, এ মদে পিনিক বেশি। আমার ভাই গাঁজা খাইয়ে পিনিক পাই কি, আমি তো মদে পিনিক পাই ও বুড়াই পড়ি। ওরে তো লাথি একটা দিলাম, উপরে পড়ে শীতেরই পড়ে বাড়ি গেছে। আবার বাহের কত জিগে পাই আমার হাল।
আরে ঘুরে ঘুরে বুঝতে আর পার না বাবা, লাথি মারতে একটা। এখন আমি যাই।